Class ten মাধ্যমিক জীবনবিজ্ঞান ও পরিবেশ পরিচয়, Chowdhury ভট্টাচার্য সাঁতরা। অধ্যায় দুই জীবনের প্রবাহমানতা, কন্টিনিউটি অফ লাইফ। এই অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলি তোমরা দেখে নাও। বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন এমসিকিউ। প্রশ্নমান এক। প্রশ্ন এক, জিন মূলত কোনটির অংশ? উত্তর হবে বি ডিএনএ। প্রশ্ন দুই, মানবদেহে অটোজোমের সংখ্যা হল? উত্তর হবে সি চুয়াল্লিশটি। প্রশ্ন তিন, মানবদেহে মাইটোসিস কোষ বিভাজনে সদ্যসৃষ্ট অপত্য কোষের প্রতিটি ক্রোমোজোম কটি ডিএনএ অণু কুণ্ডলীকৃত হয়ে গঠিত হয় তা স্থির করো। উত্তর হবে বি একটি। প্রশ্ন চার, ক্রোমোজোমে অধিক ঘনত্বযুক্ত পুঁতির মতো অংশগুলিকে বলে? উত্তর হবে বি ক্রোমোমিয়ার। প্রশ্ন পাঁচ, সেন্ট্রোমিয়ার ক্রোমোজোমের শেষ প্রান্তে থাকলে তাকে বলে? উত্তর হবে বি টেলোসেন্ট্রিক। প্রশ্ন ছয়, স্যাটেলাইট থাকে ক্রোমোজোমের? উত্তর হবে বি গৌণ খাঁজে। প্রশ্ন সাত, ক্রোমোজোমের আম্লিক প্রোটিনে কোন অ্যামাইনো অ্যাসিড থাকে? উত্তর হবে বি ট্রিপ্টোফ্যান। প্রশ্ন আট, কোন কোষ বিভাজনকে সদৃশ বিভাজন বলে? উত্তর হবে এ মাইটোসিস। প্রশ্ন নয়, মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় বেম গঠিত হয়? উত্তর হবে বি মেটাফেজ। প্রশ্ন দশ, কোন প্রকার জননে মাইটোসিস এবং মিয়োসিস দুই প্রকার কোষ বিভাজনেই দেখা যায়? উত্তর হবে বি যৌন জনন। প্রশ্ন এগারো, নিম্নলিখিত কার ক্ষেত্রে খণ্ডীভবন দেখা যায়? উত্তর হবে সি স্পাইরোগাইরা। প্রশ্ন বারো, জীবদেহে কোনো কাটা অংশ থেকে অপত্য জীব সৃষ্টি হলে তাকে বলে? উত্তর হবে বি পুনরুৎপাদন। প্রশ্ন তেরো, তুমি মাইটোসিস কোষ বিভাজনের একটি দশায় সিস্টার ক্রোমাটিডদ্বয়কে আলাদা হতে দেখলে দশাটি হল? উত্তর হবে সি অ্যানাফেজ। প্রশ্ন চোদ্দ, ফুলের কোন অংশ পরাগযোগের জন্য কীটপতঙ্গদের আকর্ষণ করে? উত্তর হবে বি পাপড়ি। প্রশ্ন পনেরো, মানুষের বৃদ্ধির বারো থেকে কুড়ি বছর বয়স পর্যন্ত দশাকে বলে? উত্তর হবে বি বয়ঃসন্ধিকাল।
প্রশ্ন ষোলো, নিম্নলিখিত কোনটি ইতর পরাগযোগের বৈশিষ্ট্য তা নির্বাচন করো। উত্তর ডি, পরাগরেণুর অপচয় বেশি হয়। প্রশ্ন সতেরো, একটি মাতৃকোষ থেকে চারটি অপত্য কোষ সৃষ্টি হয়। উত্তর হবে সি, মিয়োসিসে। প্রশ্ন আঠারো, কোন দশায় ক্রোমোজোমগুলি বেমের বিষুব অঞ্চলে অবস্থান করে? উত্তর হবে বি, মেটাফেজ। প্রশ্ন উনিশ, মানুষের প্রতিটি দেহকোষে সেক্স ক্রোমোজোম থাকে। উত্তর হবে এ, দুটি। প্রশ্ন কুড়ি, কোন দশায় ক্রোমোজোমগুলি বেমের দুই বিপরীত মেরুর দিকে ধাবমান হয়? উত্তর হবে সি, অ্যানাফেজ। প্রশ্ন একুশ, মানুষের ক্ষেত্রে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একজন স্বাভাবিক পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য? উত্তর হবে বি, চুয়াল্লিশ এ প্লাস এক্স ওয়াই। প্রশ্ন বাইশ, অযৌন জনন সম্পন্নকারী একটি প্রাণী হল? উত্তর হবে সি, অ্যামিবা। প্রশ্ন তেইশ, স্ত্রীলোকের লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম কোনটি? উত্তর হবে বি, ডবল এক্স। প্রশ্ন চব্বিশ, মিয়োসিসের তাৎপর্য সংক্রান্ত নিচের কোন বক্তব্যটি সঠিক তা সঠিকভাবে নিরূপণ করো। উত্তর হবে সি, বংশগত প্রকরণবাহী হ্যাপ্লয়েড গ্যামেট উৎপাদন করে। প্রশ্ন পঁচিশ, দুটি গ্যামেটের মিলনকে বলে? উত্তর হবে বি, নিষেক। নিচের কোনটি ডিএনএর গঠনগত উপাদান নয়? উত্তর হবে বি, ইউরাসিল ক্ষারক। প্রশ্ন সাতাশ, নিচের কোন জোটটি সঠিক? উত্তর হবে এ, কর্কোদ্গম সমান ইস্ট। প্রশ্ন আটাশ, ইন্টারফেজ দশার উপদশাগুলির পর্যায়ক্রম কোনটি? উত্তর হবে A, G one hyphen S hyphen G two. প্রশ্ন উনতিরিশ, মাইটোসিস কোষ বিভাজনের দীর্ঘস্থায়ী দশা কোনটি? উত্তর হবে বি, প্রোফেজ। বি, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। প্রশ্নমান এক, এক কথায় উত্তর দাও। প্রশ্ন এক, এস দশায় কি সংশ্লেষণ ঘটে? উত্তর হবে হিস্টোন। প্রশ্ন দুই, জিন কোথায় থাকে? উত্তর হবে জিন ক্রোমোজোমে থাকে।
তিন, কোথায় আরএনএ জিন রূপে কাজ করে? উত্তর হবে ভাইরাসে। প্রশ্ন চার, মানুষের ক্রোমোজোম সংখ্যা কত? উত্তর হবে ছেচল্লিশটি। প্রশ্ন পাঁচ, পুরুষের সেক্স ক্রোমোজোম কিভাবে প্রকাশ করা হয়? উত্তর হবে এক্স ওয়াই দ্বারা প্রকাশ করা হয়। প্রশ্ন ছয়, ক্রোমোনিমার পুঁতির দানার মতো অংশগুলিকে কি বলে? উত্তর হবে ক্রোমোমিয়ার বলে। প্রশ্ন সাত, মেটাসেন্ট্রিক ক্রোমোজোমে সেন্ট্রোমিয়ার কোথায় থাকে? উত্তর হবে ক্রোমোজোমের মাঝখানে থাকে। প্রশ্ন আট, স্যাটেলাইটযুক্ত ক্রোমোজোমকে কি বলে? উত্তর হবে স্ট্যাট ক্রোমোজোম বলে। প্রশ্ন নয়, ডিএনএর নাইট্রোজেন বেস দুটি কি কি? উত্তর হবে এক পিউরিন এবং দুই পিরিমিডিন। প্রশ্ন দশ, প্রাণীকোষের কোন অঙ্গাণু কোষ বিভাজন কালে বেম গঠন করে? উত্তর হবে সেন্ট্রাল। প্রশ্ন এগারো, ভ্রূণের পরিস্ফুটনকালে কী ধরনের কোষ বিভাজন দেখা যায়? উত্তর হবে মাইটোসিস। প্রশ্ন বারো, একটি মাতৃকোষ থেকে চারটি অপত্য কোষ সৃষ্টি হয় কোন প্রকার কোষ বিভাজনে? উত্তর হবে মিয়োসিস। প্রশ্ন তেরো, ক্রোমোজোমের ক্রোমাটিনদ্বয় পরস্পর কোথায় সংলগ্ন থাকে? উত্তর হবে সেন্ট্রামিয়ার অঞ্চলে। এই অনুশীলনীর পরের প্রশ্নের উত্তর খুব শীঘ্রই দেওয়া হবে।